নমস্কার, dhelephoron চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো ইলিশ মাছ দিয়ে আর পটল আলু দিয়ে পাতলা ঝোল। তো দেখতে থাকুন। তা আমি প্রথমেই কিছুটা গোটা জিরে আমি ভেজে নিচ্ছি, দেখতে থাকুন। আমার এই জিরাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য। আর এখানে আমি মাছের মধ্যে একটুখানি লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে রেখেছি, এটা আমি মেখে ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো মেখে নেব, ভেজে নেব, সরি, মাছগুলো ভেজে তারপর আমি আবার ফিরে আসি। বন্ধুরা, মাছগুলো আমি বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব। আপনারা এইভাবে একবার করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয় ও রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো নামিয়ে নেব। মানে একদম সাদা সাদা করেই ভেজে নিয়ে আসছি, বেশি একটা ভাজিনি। আবার একটু সামান্য তেল দিয়ে দেব। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি একটা আলু কেটে রেখেছি, সে আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর আমি পটলটা দিব। আমার আলুগুলো যে ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পটলগুলি দিয়ে দেবো। এই যে বন্ধুরা, একদম কচি পটল নেবেন, কারণ দানা হয়ে গেলে সেই তরকারি ভালো লাগে না, মুখে দানাগুলো লাগে। এই জন্য যতটা কচি পাবেন ওই কচি পটলটা দিয়ে করতে চেষ্টা করবেন। তা আমি পটলগুলি দিয়ে দেব। পটলগুলি দিয়ে কিছুক্ষণ আবার ভেজে নেব। আমার এই পটলগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে আবার কিছুক্ষণ আমি কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো পটল অনেকেই অনেক রকম করে খান, এইভাবে একবার করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এরকম কচি কচি পটলের আলু পটলের ঝোল, আর ঝোলটা একদম পাতলা করে করতে হবে।
এবার আমি 10-12টা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেই লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। লঙ্কাটা দিয়ে আবার একটু ভেজে নেব, দেখতে থাকুন। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার জলে যতটা সময় লাগবে বলক আসতে অতটা সময় আমি অপেক্ষা করব। জলে আমার বলক চলে আসছে, এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি আর কিছুক্ষণ জাল করে নেব। জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। তরকারিটা এতই টেস্ট হয়, একবার করে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমারে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর 5 মিনিট আমি জাল করে আবার ফিরে আসছি, দেখতে থাকুন। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার আলু পটল দিয়ে ভাজা জিরা বাটা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তা আমি আবার অনুরোধ করব, আপনারা বাড়িতে একবার হলো এভাবে করে দেখবেন, আর ভালো লাগলে আমার কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। দেখুন, ঝোল যতটা দেখতে সুন্দর হয়েছে, খেতে তার থেকেও ভালো লাগবে।